তো আমার যদি দ্রুত যেতে হয় তাহলে সবচেয়ে সহজ রাস্তা হচ্ছে এটা লক্ষ্মীগঞ্জ ব্রিজ। আর এটা হচ্ছে আমাদের একলাশপুরের সবথেকে ভাইরাল পপুলার ব্রিজ হচ্ছে লক্ষ্মীপুর ব্রিজ। এই জায়গা তো সুন্দরবনের খেলা দেখা যাবে না, যেহেতু মানুষ বেশি। বলা মানে দেখেন কি গাছে, কেউ গাছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আপনার ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকে বিকালবেলা বের হয়ে গেলাম, আজকে এক জায়গায় যাবো, একটা স্পেশাল খেলা দেখতে যাব। আসলে লাইফের ফার্স্ট টাইমে এই খেলাটা দেখবো, সবসময় মোবাইলে দেখা হয়েছে, তো সেটা দেখার জন্য বাড়ি থেকে বের হয়ে গেলাম। আর আমার দুই পাশে দেখতেছেন, এক পাশে হচ্ছে কাল, আর রাস্তার কি অবস্থা, করুণ একটা অবস্থা। তো আমার সাথে যাবে অবি, তো অবি রয়েছে একটা জায়গাতে, সে সেখান থেকে আমাকে কল দিচ্ছে যে মাহবুব চলে আয়, আমরা খেলা দেখতে যাব। তো সেই কারণে তাড়াতাড়ি যাওয়ার জন্য এই দেখেন আফ্রিকার জঙ্গল টঙ্গল সব কিছু পাড়ি দিয়ে, লোদ কাদা সব কিছু পাড়ি দিয়ে আমি শেষমেশ রওনা দিয়ে দিচ্ছি অবির কাছে যেভাবে তাড়াতাড়ি যাওয়া যায়। তো আমার যদি দ্রুত যেতে হয় তাহলে সবচেয়ে সহজ রাস্তা হচ্ছে এটা। তো সব বাধা অতিক্রম করে আমরা চারজন একত্রিত হলাম। আর রাস্তার যে একটা করুণ অবস্থা, কে যেন পিছলে পড়ে যায়, বাট বলতে পারি না, বাট বলার সাথে সাথে অবি পিছলে গেছে, বাট তার জামা কাপড় খোয়ায়নি, তিনি পা পিছলে তার পাটা লুটিয়ে গেছে। এখন আশেপাশে কোনো পুকুর নাই, সেই তো ধুইবে, যার করুণ অবস্থা। তো আমরা অলরেডি আমাদের কাঙ্ক্ষিত যে জায়গাটা স্পট সেখানের কাছাকাছি চলে আসি। তো এখানের আবহাওয়াটা এবং প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর। এই পাশে হচ্ছে ধান ক্ষেত, আর ধান ক্ষেতের পাশে হচ্ছে রাস্তা। আসলে দেখতে অনেক ভালো লাগে, কিন্তু বর্ষার কারণে রাস্তাগুলোর অবস্থা অনেক খারাপ। তো অবশ্যই দেখতেছেন আমার সামনে দেখা যাচ্ছে যে যেই জায়গায় আজকে খেলাটি অনুষ্ঠিত হবে সেই জায়গায় পটকা এবং বেলুনগুলো কীভাবে সাজিয়েছে সেটা দেখতেছে, এবং অনেক মানুষের ভিড়ভাট্টা আছে এখানে। আজকে খেলাটা অনেক মজা হবে, I hope আপনারা এনজয় করবেন। এরপর আমরা খেলার স্পটের ওই জায়গাতে শুনি যে আমরা শুনছিলাম যে সাতটা বাজানে খেলা আরম্ভ হবে, তো এখন আইসা দেখি এই জায়গায় খেলা শুরু হবে পাঁচটায়। তো পাঁচটা বাজে যেহেতু খেলা শুরু হবে তাহলে আমরা এই সময়টা আমরা কি করব, সেটার জন্য আমরা চলে এসেছি লক্ষ্মীগঞ্জ ব্রিজ। আর এটা হচ্ছে আমাদের একলাশপুরের সবথেকে ভাইরাল পপুলার ব্রিজ হচ্ছে লক্ষ্মীপুর ব্রিজ। এই জায়গায় প্রতিদিন মানুষ ঘুরতে আসে এবং ভিডিও করতে আসে। তো সেই কারণে আমরা এই জায়গায় যে একটু দাঁড়ালাম, একটু সময় আর কি কাটালাম। তারপরে দেখা যাইতেছে আসর আজান দিল, তো অবিকে বললাম চলো আমরা নামাজ পড়ে আসি। তো নামাজ পড়তে চলে গেলাম, এবং কি নামাজ শেষে দেখেন অলরেডি আমাদের নামাজ শেষ। এখন নামাজ শেষে তারা খেলাটি আরম্ভ করবে আর কি। তো এটা সবচেয়ে জিনিসটা ভালো লাগছে যে তারা নামাজ পড়ার জন্য সবাইকে সুযোগ দিছে। যদি খেলাটা নামাজের আগে শুরু হয়ে যেত তাহলে অনেকে দেখা যেত নামাজ পড়তো না। আজকের খেলাটি কি এবং কোন জায়গায় অনুষ্ঠিত হয়েছে সেটা আপনাদেরকে আগে বলতেছি। এটা হচ্ছে লক্ষ্মীগঞ্জ ব্রিজের পাশেই হাডুডু খেলা আয়োজন করা হয়েছে। তো আজকের দুইটি দল আর কি অংশগ্রহণ করবে, একটি হচ্ছে কাতার আর একটি হচ্ছে কুয়েত। এই দুইটি দলের মধ্যে আজকে ফাইনাল খেলা হবে, আর আজকের খেলাটি হচ্ছে ফাইনাল ম্যাচ। তো দেখতেছেন দলের দুই দলের প্লেয়াররা কিভাবে ঢুকতেছে। আসলে আমার লাইফে আমি এই খেলা কখনো দেখিনি, ফার্স্ট টাইম আমি এই চোখের সামনাসামনি সরাসরি হাডুডু খেলা দেখতেছি এবং আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, শেষ পর্যন্ত দেখবেন।
আজকের খেলাটা যেন একটা আকর্ষণীয় খেলা, কীভাবে বুঝবেন? দেখেন এত জায়গাটা অনেক শর্ট কিন্তু বাট এত মানুষ তারা নিজেরা বলতে পারবে না যে আজকে এত মানুষ। বাদ দেখেন পোলাপানে কীভাবে খেলা দেখে, মানে এই জায়গা তো সুন্দরবনের খেলা দেখা যাবে না যেহেতু মানুষ বেশি। পোলাপানে দেখেন কি গাছে, কেউ গাছে কেউ ছাদে, বা যে যেভাবে পারে সে সেভাবে খেলা দেখার জন্য আগ্রহী হয়ে উঠছে আর কি। তো খেলা শুরু হয়ে গেলো। আসলে খেলাটা আসলে অসাধারণ লাগতেছে, ভালো লাগতেছে। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এই কারণে খেলার সম্পূর্ণ ভিডিওগুলো দিতে পারতেছি না, বাট খেলাটা এত মজা হয়েছে, প্রত্যেকটা দর্শক এনজয় করতেছে, সবাই চিৎকার চিৎকার দিতেছে, মানে যে যেভাবে পারতেছে সে সেভাবে এনজয় করতেছে। খেলাটা আসলে অসাধারণ হয়েছে খেলাটা, বাট মাঠটা যদি একটু বড় হইতো তাহলে সবাই একটু খেলাটা দেখে একটু মজা পাইতো আর কি। তো কিছু বলার নাই, দেখি শেষ পর্যন্ত কারা জিতে, কোন টিম আজকে উইনার হয়। এই যে আমার সামনে যে লোকটাকে দেখতেছেন এখন যে ইনি খেলতেছে মূলত, তিনি আসলে আজকের খেলার ভিতরে সব থেকে বিনোদন এবং সবথেকে ভালো খেলছে উনি। আসলে ওনার খেলাটা প্রত্যেকটা খেলোয়াড় এনজয় করছে, মানে প্রত্যেকটা দর্শক আর কি এনজয় করছে। আসলে তিনি ভালো খেলছে, আসলে প্রত্যেকটা দর্শকের মন জয় করছে তিনি। আমার কাছে ব্যক্তিগত অনেক ভালো লাগছে। তো এভরিওয়ান দেখতে দেখতে আজকের খেলাটি এই পর্যন্ত শেষ হয়ে গেল। তো আজকের যারা উইনার হয়েছে তারা হচ্ছে কাতার প্রবাসী উইন হয়েছে। কাতার পয়েন্ট করেছে একত্রিশ আর কুয়েত করেছে আপনার পঁচিশ। তো ছয় পয়েন্টের ব্যবধানে তারা ঠকে গেছে। আসলে প্রথমে কাতার প্রবাসী অনেক ভালো খেলছিল, দ্বিতীয়তে কুয়েত প্রথম থেকে ভালো করতেছিল না, হাফ টাইম পরে আর কি কুয়েত একটু ভালো মোটামুটি করে তারা একটু পয়েন্টে এগিয়ে গিয়েছিল, বাট কিছু কারণে ছয় পয়েন্টের মাথায় তারা ঠকে গেছে। আসলে আজকের খেলাটা অনেক মজা হয়েছে এবং কি প্রচুর দর্শক হয়েছে খেলার এই জায়গায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন একটি ব্লগে।